আমরা যারা অনলাইনে বিজনেস করি বা ছোটোখাটো বিজনেস করি বা অনেকেরই লেটার হেড প্যাড থাকে কিন্তু প্রয়োজন মতো পাওয়া যায় না। এখন আপনি একটা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন ইমিডিয়েটলি আপনার কম্পিউটার আপনার কোম্পানির ট্রেড লাইসেন্সের জন্য বা যে কোনো একটা কাজের জন্য, তখন কিন্তু আপনার দুই মিনিটের মধ্যে এক মিনিটের মধ্যে কিভাবে আপনার বিজনেস প্যাড তৈরি করে ফেলবেন এবং এখানে অ্যাপ্লিকেশন লিখতে পারবেন এবং অ্যাপ্লিকেশন কিভাবে লিখবেন এটার সিস্টেমটাও দেখানো হয়েছে। টিপস বস ডট কমে এসে এখানে ডিজাইন জেনারেটরে গিয়ে আপনি এখানে সরাসরি চলে যাবেন এই ভিজিটিং প্যাড বা এখানে টিপস বসে টিপস বসে এসে সরাসরি অফিসিয়াল রাইটিং প্যাড জেনারেট, অথবা আপনি যে নিচে গিয়ে মোবাইল ভার্সনও তৈরি করতে পারবেন। এই যে ইউজ নাও, এই অ্যাপসটাতে ইউজ দিলে আপনি অটোমেটিক আপনার মন মতো যেভাবে খুশি এইভাবে আপনি প্যাড লিখতে পারেন এবং প্যাডের প্যাডের ভিতরে কি লিখবেন এটাও কিন্তু এখানে দেয়া আছে যে ইনস্ট্যান্ট আপনি পিডিএফ এ ডাউনলোড করতে পারবেন। যেমন ধরেন আপনার এখানে লোগোটাও কিন্তু আপনি দিতে পারবেন, আপনি যে কোনো লোগো এখানে লোগো না দিলেও সমস্যা নাই। তারপরে এখানে আপনার মনে করেন একটা নাম দিলেন, যেমন ধরেন সালাম কোম্পানি, মনে করেন সালাম কোম্পানি, অ্যাড্রেস দিলেন ধরেন নীলক্ষেত এত, তারপরে মোবাইল নাম্বার দিলেন, এগুলা কিন্তু সব কিছু ইমেল নাম্বার দিলেন, এগুলো কিন্তু সব অটোমেটিক বসে যাবে। তারপরে এখানে ওয়েবসাইট থাকলে দিলেন, এগুলো নিচে হচ্ছে এই যে এখানে দেখেন। তারপরে এখানে মানে অনেকে ডেট দেওয়া লাগে, দেখেন এই যে আমার আটই অক্টোবর, আপনি যদি আজকের ডেট দেন এই যে আঠারোই অক্টোবর, এটা কিন্তু অটোমেটিক ডেটটা চলে আসবে। এবং রেফারেন্স আপনি কি লিখতে চান, ধরেন আপনি ধরেন লেখলেন, লেখার পরে এখানে জাস্ট এই যে পিডিএফ ডাউনলোড দিবেন, এটা আনলিমিটেড ফ্রিতে তৈরি তৈরি করতে পারবেন। এখানে দেখেন এই যে সালাম কোম্পানি নীলক্ষেত যা দিচ্ছিলেন আঠারো, এবং এখানে সুন্দর করে তার অ্যাড্রেসটা চলে আসছে। এবং পরবর্তীতে আরও মজার একটা ডিটেলস টিপস নিয়ে আসতেছি, সবার জন্য শুভকামনা রইল।